রিলস ভিডিও থেকে ইনকাম কমাই দিয়েছে। এই জন্য আমরা অলরেডি লং ভিডিও করা শুরু করে দিয়েছি, যা পাচ্ছি তাই নিয়ে লং ভিডিও শুরু করে দিয়েছি। এই কারণে এই যে আজকে ছাদ বাগান ধরেছি, আলহামদুলিল্লাহ আজকে দুর্দান্তভাবে চলে এসেছে। কিভাবে একটি বড় ভিডিও তৈরি করতে হয় আমরা তিনজন মিলে আপনাদেরকে সেই বড় ভিডিও তৈরি করা শেখাবো, ঠিক আছে? কারণ এই মুহূর্তে ফেসবুক প্রচণ্ড আকারে বড় ভিডিও চাচ্ছে, সপ্তাহে দুটি তিনটে করে বড় ভিডিও দেওয়া লাগতেছে। এই জন্য আমরা আজকে ছাদে চলে আইছি, কীভাবে বড় ভিডিও দিতে হয় আমাদের সাথে থাকবেন, কোনো জায়গায় যাবেন না, খবরদার। এই তুমি বর্ণনা শুরু করো, এটা কি গাছ বর্ণনা শুরু করো তো।
বাবা বলো।
এইটা হচ্ছে আমাদের একটা বড়ই গাছ, ঠিক আছে?
হ্যালো গাইস, বড় গাছ,
এই যে দুর্দান্ত বড়ই গাছ, এই যে আপনাদের একটু কাছে দেখাই।
বড় ফুল আসছে কিন্তু, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ বর্ণনা করো।
এ দেখো, এটা আপেল কুল, হ্যাঁ অনেক ফুল আসছে, অনেক প্রচুর।
হুম, আচ্ছা,
তাতে এমন বড়ই ধরবে যে আমরা একে ধরে রাখতে পারবো না, আমাদের বেঁধে রাখতে হবে।
হুম, বড়ই ধরবে, খুব বেশি ধরবে তো?
হ্যাঁ অনেক বেশি ধরবে। দেখো তার কয় মিনিট হলো ভিডিও।
আচ্ছা, ভিডিও কেবল আছে তিরিশ সেকেন্ড হয়েছে, আর একটু বলো, আর একটু কও।
আচ্ছা ঠিক আছে, শোনো
বড়ই গাছে এটা কুল বড়ই, আর পাকলি খুব মজা, কাঁচা কাঁচাও মজা। বাবা তুমি একটু কও না কে, বড় ভিডিও তো পাঁচ ছয় মিনিটের বড় ভিডিও দিতে হবে।
কিছু বলো। বলো এটা নতুন কচি ডাল গজাইছে, তার মধ্যে থেকে হয়েছে, আমরা আর এটা ছাটিনি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এইটা, আর ভিউটা দেখেন, পিছনের ভিউটা দেখেন, একটু টাইম তো বাড়াতে হবে। ওই যে পিছনে দেখেন আমার ছাদের ওই পাশে পিছনে রাস্তা, রাস্তা দেখা যাচ্ছে দুর্দান্ত, ঠিক আছে? ওই পিছনে কিন্তু একটা আমও ধরেছে, আম গাছ, আম গাছটা দেখবেন। হ্যাঁ আচ্ছা, এই যে বড়ই, আসো, বড়ই গাছ না অত বলা যাচ্ছে না, বেশি বললে আবার এই কেউ যাবেন না, খবরদার।
দেখো কয় মিনিট হলো, দরকার আর একটু বলি, আর একটু বলি বড়ই গাছ নিয়ে।
মাত্র তিরিশ সেকেন্ড হয়েছে। এই বড়ই গাছটা কিন্তু না আর বলার দরকার নেই। আসো, তুমি কি বড়ই গাছের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলবা?
এটা হচ্ছে নতুন ডাল, এ দেখো এটা নতুন ডাল।
আরে না, আসো আসো, হয়েছে হয়েছে, আরো অনেক গাছ আছে।
আচ্ছা এ দেখো, এ দেখো ভালো কথা, এটা হচ্ছে মালটা গাছ।
এইটা কি গাছ বলো?
এই দেখেন অলরেডি একটা মালটা ধরছে, ফোনটা নিয়ে আসো একটু দেখাই দিই। এই দেখো, হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, তুমি ফোনটা দেখাবো। এই দাঁড়া, আপনার দাঁড়া, একটু পিছনের ক্যামেরা নিয়ে যাচ্ছি। এই দেখো, ঘুরলাম, ঘুরিয়ে পিছনে।
এই কারণ মালটা তো বিপরীত পাশে আছে, ওই দিক দিয়ে ধরতে গেলে মালটা রয়ে যাবে না। আসো আসো আসো।
আচ্ছা আচ্ছা, মালটা কই ধরেছে?
এই হ্যাঁ
এরা আবার বিশ্বাস করবে না যে এরা মানে ভিডিও বানাচ্ছে।
এই যে আমাদের সেই ছাদ বাগান শুরু হয়েছে, কিন্তু ফল আসা শুরু হয়েছে, ফল আসা, এই যে ফল আসা শুরু করছে।
এই যে ছাদ বাগান অনেক আগে থেকে শুরু করেছি আমরা, হ্যাঁ ধৈর্য ধরে লাগিয়ে আছি। ফেসবুকে মনিটাইজেশন পাওয়াই লাগবে কিন্তু, বড় ভিডিও ছাড়তে বেশি বেশি, ঠিক আছে?
এবার চলো যাই কদবেল গাছের কাছে।
কোনে যাবো?
কদবেল গাছ,
কদবেল গাছ। এই বাবা এসো তাড়াতাড়ি, এবার বর্ণনা করো বাবা, তুমি একটু বলো, নাই হবে না।
এটা আমাদের কদবেল গাছ, কদবেল গাছ। কিন্তু এই কদবেল গাছে প্রচুর ফুল আসছিল, ফলও আসছিল, কিন্তু অতিরিক্ত খরার কারণে সব ঝরে গেছে।
আচ্ছা দেখি একটু গাছটা ভালো করে দেখাই। গাছটা কিন্তু বাইসি আছে আলহামদুলিল্লাহ, কদবেল ভালো কদবেল ধরবে ইনশাল্লাহ।
এই যে পড়ে যায় না ভিডিও করতে যায়।
আচ্ছা ভিডিও তো বড় করতে হবে, ওইদিকে একটু রাস্তাটা নিয়ে।
হ্যাঁ না,
আচ্ছা রাস্তাতে ওই দেখেন ভ্যান যাচ্ছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাঝে সাঝে আম গাছও নিও।
এই মিনিট তো কেবল দেড় মিনিট হয়েছে।
কয় মিনিট হলো? পিছনে পড়ে যায় না, শুধু সব যাবে।
আচ্ছা এইবার আসো, এটা কি গাছ?
এটা হচ্ছে পেয়ারা গাছ, এত বড় বড় গুল্লু গুল্লু লাড্ডু লাড্ডু পেয়ারা ধরবে।
আজকে আপনাদের ভাবিদের ভিডিও হবে, ঠিক আছে?
এই যে এই যে পেয়ারা গাছ, এটা হচ্ছে পুরাতন ডাল ছিল, পরে নতুন কচি দুটা ডাল গজাইছে, আমরা আর কাটিনি, এটা রেখে দিয়েছি।
ওয়াও,
সম্ভবত এটা বড় হলে পেয়ারা ধরবে।
এই পেয়ারাটা কিন্তু সবচেয়ে সুন্দর মিষ্টি। ওই যে বাজারে যে পেয়ারাগুলো আশি নব্বই টাকা কেজি কিনতে কেনা যায়, আমাদের কিন্তু আর জীবনে কোনোদিন পেয়ারা কিনে খাওয়া লাগবে না।
হুম, এটা আজকে পাঁচ ছয় মিনিট ভিডিও করবো, আর কয় মিনিট আছে দেখো,
এ কেবল এক মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়েছে।
বলবা না তাহলে ওইটা ওইগুলোর আরো ভিডিও মানে আমি বাড়াই দিতাম, শাখা পোশাখা বর্ণনা করতাম।
না না, তোমার ওই পেয়ারা, ওই পেয়ারাটার চোদ্দ গোষ্ঠী বর্ণনা করার দরকার নাই।
সবচেয়ে মজার বিষয় দেখো এইবার এই যে গাছটা দেখতেছেন, এটা পুরাটা জলপাই গাছ।
এটা এটা কি গাছ? জলপাই গাছ। আপনারা যারা যারা জলপাই খেতে চান অবশ্যই ভিডিওর সাথে থাকবেন আর কমেন্ট বক্সে জানাবেন।
এবং
যারা যারা জলপাই খেতে চান কমেন্ট না করলে কিন্তু তাদের জলপাই দেওয়া লাগবে না, আর যারা জলপাই চান তাদের কিন্তু কমেন্ট করা লাগবে, লাইক করা লাগবে, আর কি শেয়ার করা লাগবে।
হ্যাঁ কয় মিনিট হলো দেখো, যদি আরো নেবো, কাছে নিয়ে আসো।
এ মাত্র আড়াই মিনিট হয়েছে, এবার বলো।
এই দেখো ফুল আসছে জলপাইয়ের।
হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ, ফুলও দেখাবো।
হ্যাঁ ফুল দেখেন ফুল আসছে, ফুল আসছে একদম এখান থেকে শুরু করে এই যে এই যে এই পর্যন্ত ফুল আসছে।
ওয়াও, সত্য সত্য দেখেন এই জলপাই গাছে দুর্দান্ত কিন্তু ফুল ধরেছে। এই যে ঠিক আছে, হুম,
জলপাই ধরবে, আপনাদের সবার জলপাই দাওয়াত থাকলো অগ্রিম।
ওকে ওকে। এবারে এইবার আমরা কোন গাছে?
এই এইটার এইটার বিশাল একটা বর্ণনা আছে, কারণ এটা একটা মালটা গাছই, এটা দেশি মালটা, যে মালটার মিষ্টি কম আর গা ফলটা কাঁচাই থাকে।
হুম, আর দুর্দান্ত ফল ধরেছে কিন্তু, ফল দেখাও।
হ্যাঁ প্রচুর পরিমাণে ফুল আসছিল, প্রচুর পরিমাণে।
এই যে এই একটা ফল, এই যে
তাতে এই এটাতে আমাদের বাঁশ বেঁধে দেয়া লাগতো, কিন্তু মাত্র তিনটা ফল আছে এখন, আর তিনটা সব পড়ে গেছে রোদের কারণে।
এখন আর তিনটা ফল আছে তাই না?
এই একটা, এই যে এই একটা, আর এই যে একটা, জাস্ট তিন পিস।
এই একটা এবং এই যে এই যে মাথায় একটা দুর্দান্ত ফল,
এই হলো আমাদের মালটা গাছ।
মালটা গাছ, ঠিক আছে।
হ্যাঁ এটাও মালটা গাছ।
আচ্ছা, এইবার এইবার আমরা আরেকটা মালটা গাছে চলে আসি, কিন্তু এটা এটা এটা
এটা হচ্ছে অরিজিনালি ওই যে যে মালটা বিদেশি মালটা আমরা কিনে খাই, হ্যাঁ তিনশো না সাড়ে তিনশো চারশো টাকা কেজি সেই মালটা।
সেটা বিদেশি মালটা। আচ্ছা বাবা বাবা নাচানাচি করি না, ভিডিও বড় করতে হবে, ঠিক আছে, কায়দা করে।
এই মালটাতে এই মালটাতে এই দেখো এই মালটা মাত্র এক পিস ধরছে, আর ওই দিকে এক পিস, মোট দুই পিস ধরছে দুইটা গাছে।
এই
কয় মিনিট হলো দেখো, আর একটু বাড়ায় বলি।
আলহামদুলিল্লাহ। না এই একটা মালটা নিয়ে আর অত বলা যাচ্ছে না, ঠিক আছে গায়েজ, আপনারা সাথে থাকবেন কিন্তু কোথাও যাবেন না। হ্যাঁ, আমি একটু সামনের ক্যামেরায় চলে আসি, আমি আমারও তো অনেক কিছু বলার আছে, বর্ণনা করার আছে, ঠিক আছে।
এই
এটা কি গাছ দেখাও?
এবার আসলাম আমরা চায়না কমলা গাছ।
চাইনা, চাইনা কমলা
চায়না কমলা, হ্যাঁ প্রচুর পরিমাণে ফুল আসছিল, এখনো এই যে ফুল দেখা যাচ্ছে, এই যে এই যে ফুল, এই যে ফুল, এই যে এই যে এই যে ফুল, কিন্তু মালটাও ধরছে, এই যে সরি কমলা কমলা।
ফুল দেখা যাচ্ছে। এই যে আমি একটু ফুলের কাছে নিয়ে আসি দেখি, দাঁড়াও দাঁড়াও, কই ফুল কই? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই দেখেন সাদা সাদা, আমার ক্যামেরায় থাকাই লাগবে, আমার ক্যামেরায় থাকাই লাগবে, একটু কষ্ট করে আমার এই সাইড দিয়ে আপনারা একটুখানি মালটা দেখা যাচ্ছে, উড়ি ওই পাতার ভিতরে।
হুম এই দেখেন কমলা ধরছে চায়না। হ্যাঁ হ্যাঁ এখানে একটা এখানে একটা আরো ধরছে।
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক,
কিন্তু এইবার আপনাদেরকে দুইটা গাছের সাথে পরিচয় করা দেবো, যে দুইটা গাছ আমার এবং আপনাদের মামুন স্যারের বা মামুন ভাই যাই বলেন খুব পছন্দের গাছ।
খুব পছন্দ আমাদের, খুব ফেভারিট, ঠিক আছে। আপনারা সাথে থাকবেন। এবার কিন্তু দুর্দান্ত অল্প দামে আমরা এবার এই যে সামনে গত রোজায় আমরা হচ্ছে ষাট টাকা সত্তর টাকা হালিয়ে আমরা লেবু খাইছি, আর একটা লেবু আপনাদের কেনা লাগবে না, আমাদেরও কেনা লাগবে না, ঠিক আছে।
এই যে হুম হ্যাঁ
এই যে লেবু গাছ লাগাইছি, একটু লেবু গাছটা দেখেন।
এখন এই গাছ আরো বেশি সুন্দর হবে কেন জানো?
এই আচ্ছা, আমি এবার তোমার একটু দেখাই, হ্যাঁ আমার একটু সামনের ক্যামেরা পিছনের ক্যামেরা চলতে, গায়ে সাথে থাকবেন, পিছনের ক্যামেরায় চলে যাচ্ছে, ঠিক আছে। এই তো, হুম হুম,
আরো বেশি সুন্দর হবে কেন জানো? এতদিন তো বৃষ্টি হয়নি, এই জন্য গাছটাকে আমরা জাস্ট তোলা পানি দিয়ে বাঁচায় রাখছি, কিন্তু এবার এবার বৃষ্টি হবে আবার রোদ হবে, বৃষ্টি হবে রোদ হবে, এরকম করতে করতে এই গাছটা এত সুন্দর রূপ ধারণ করবে যা বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা একটু দেখাই, একটু দেখাই যে কিসের মধ্যে গাছ লাগাইছি। এবং
এই যে আর কিছুদিনের মধ্যে সম্ভবত লেবু ধরবে।
আর আর কোনো গাছ আছে না, ভিডিও শেষ করে দেবো। আমার কিন্তু ভিডিওটা চার মিনিট হয়েছে কেবল।
আরো একটা আছে, দুটোর কথা বলেছি, আরো একটা আছে দেখো, হ্যাঁ লেবু গাছ, এই যে
আর একটা আছে লেবু গাছ, তাড়াতাড়ি চার মিনিট হয়ে গেছে, দর্শকের এত ধৈর্য নাই, এত ধৈর্য কিন্তু নাই, পাঁচ মিনিটের ভিতর শেষ করে দেবো।
এই যে এটাও আর একটা লেবু গাছ, এটা কিন্তু দেশি লেবু গাছ। হ্যাঁ এটা কোনো ব্রাক লেবু না বা বিদেশি লেবু না, দেশি লেবু গাছ।
ওয়াও, দুর্দান্ত। হুম, এই যে যেভাবে আপনারা যে ভিডিওটা দেখলেন আমার ছাদ বাগানের, ঠিক আছে, এই ছাদ বাগানের একটা ভিডিও করে আমরা কিন্তু লং ভিডিও পাঁচ মিনিট বানা ফেলেছি।
হুম
আজকে অশেষ ধৈর্যের সাথে আপনারা ভিডিওটা দেখেছেন। আপনাদেরকে এখনো কি দেখেছেন ভিডিওটা?
না
দেখি এখনো দেখেননি, এখনই দেখবেন, পুরোটা দেখবেন, আমার কথাটা শেষ হোক, পুরোটা দেখবেন। লং ভিডিও কেন এত গুরুত্ব ফেসবুক দিচ্ছে, লং ভিডিও থেকে সবচেয়ে বেশি ইনকাম আসে ফেসবুক, হ্যাঁ, রিলস ভিডিও থেকে ইনকাম কমায় দিয়েছে। এই জন্য আমরা অলরেডি লং ভিডিও করা শুরু করে দিয়েছি, যা পাচ্ছি তাই নিয়ে লং ভিডিও শুরু করে দিয়েছি। এই কারণে এই যে আজকে ছাদ বাগান ধরেছি, ছাদ বাগান শেষ করে দিলাম, এরপরে অন্য কিছু ধরবো, সেদিন সেটা টের পাবেন যে লং ভিডিও কাকে বলে, কত প্রকার ও কি কি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
এই না, তিন মিনিট হয়েছে মাত্র, আরো করো।
আচ্ছা হোক, তিন কই না না তিন মিনিট হবে কা?
ওই যে তিন চার মিনিট হয়েছে, সাড়ে চার, চার মিনিট ক্লিয়ার করো।
না না চার মিনিট করা লাগবে না, তুমি থামো তো, অত ধৈর্য না না অন্য লোকের গাছ দেখালে আপনি গায়ে।
ওই আম গাছগুলো দেখাও, ও আম আম ধরছে
আজকের মতো বিদায় নিচ্ছি।
আমাদের ছাদে আসছে আম, তো দেখাইলে
আমার গাছে ছাদে আম আছে ঠিকই, গাছ তো অন্য লোকের দরকার নেই, দরকার নেই গায়ে।
তাতে কি হয়েছে তা দেখায়।
আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।